বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের ইকামা সংক্রান্ত আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, গত কিছুদিন ধরে সৌদি আরবের ইকামা নিয়ে এত ভিডিও করছি, এত প্রশ্ন পাচ্ছি যে প্রশ্নগুলোর উত্তর দিতে আবারও ভিডিও করতে হয়। আমার লাস্ট যে ইকামা নিয়ে ভিডিওটা, সেটা ছিল যে আপনার আকামা কেন হচ্ছে না, অথচ সেই ভিডিওটা না দেখে অনেকেই ওই নিচে প্রশ্ন করেন, ভাই আমারটা হচ্ছে না, কেন হচ্ছে না বলুন, অথচ ভিডিওটাতে তো আপনার প্রশ্নের উত্তরটা দিয়েছি। আচ্ছা যাক, এবং সেই ভিডিওটাতে যে কথাগুলো আমি বলেছি সেখানে কিন্তু অনেক প্রবাসী বলেছে, তারা কমেন্ট করেছে, আপনারা কমেন্টগুলো দেখুন, কমেন্ট করেছে যে তাদের কফিলও আমি যেটা বলেছি সেটাই বলেছে যে কাদের আকামা হচ্ছে না, যাদের কফিলের সমস্যা আছে তাদের আকামা হচ্ছে না। কফিলের সমস্যাটা তো অন্য কেউ সমাধান করে দিতে পারবে না, তো কফিলের এই সমস্যাটা সমাধান কফিলকেই করতে হবে। কারণ আপনারা জানেন এখন ডিজিটাল যুগ, আর সৌদি আরব সব সময় সবকিছু অনলাইনে হয়। সেখানে অনলাইনের বিষয়টা হচ্ছে কফিলের সবকিছু যখন আপডেটেড থাকে তাহলে আপনার আকামাটা জন্য যে তলব দিবেন তলবটা অ্যাকসেপ্ট করবে, আপনারা যে পেমেন্টটা দিবেন গভর্নমেন্ট সেই পেমেন্টটা অ্যাকসেপ্ট করবে, পেমেন্টটা অ্যাকসেপ্ট করলেই আপনার আকামাটা হবে। আর যখন কফিলের লাইসেন্সের সমস্যা থাকবে, তার মহাসাসায় সৌদি থাকবে না ইত্যাদি যে নিয়মগুলো সৌদি গভর্নমেন্টের আছে, সেই গভর্নমেন্টের নিয়মগুলো যদি ব্যর্থ হয়ে ঘটে, কমপ্লিট না করা থাকে, তাহলে সেই মহাসাসাতে আমেলরা আকামা করার জন্য যখন সেদিত করবে, অর্থাৎ পয়সা ঢালবে, সেই পয়সা অ্যাকসেপ্ট করবে না, আকামা হবে না। আর আরেকটা বিষয় বলে রাখছি যে অনেকেই প্রশ্ন করছেন ভাই সৌদি আরবে এখন আকামা হচ্ছে না। এই প্রশ্নটা হচ্ছে দেশ থেকে যারা এখন ভিসা প্রত্যাশী আছেন, অনেকেই মেডিকেল করে বসে আছেন, মোফা করে বসে আছেন, ফিঙ্গারপ্রিন্টের অপেক্ষায় আছেন অথবা ফিঙ্গারপ্রিন্ট করছেন, দূতাবাস থেকে ভিসার অপেক্ষায় বসে আছেন, তাদেরকে এজেন্সি বুঝাচ্ছে যে সৌদি আরবে এখন আকামা হচ্ছে না, এই জন্য তোমার ভিসাটা একটু দেরিতে করছি, ভিসাটা পরে করবো আকামা শুরু হলে। দেখুন একই বিষয়, বিষয়টা আগের ভিডিওটাতে এবং একটু আগে আমি যা বলেছি সেই একই বিষয়, সবার আকামা হচ্ছে। আমি আবারও বলছি, সবার আকামা হচ্ছে শুধুমাত্র যাদের কফিলের সমস্যা, এবং কফিলের কি সমস্যাগুলো সেটি আমি কিন্তু বলেছি, যাদের কফিলের সমস্যা তাদেরটি হচ্ছে না। তাই দেশ থেকে যারা ভিসা প্রত্যাশী আছেন, ভিসা রেডি হয়ে আছে, দালালকে বলুন আমাদেরকে সৌদি আরবে পাঠান, কারণ আপনি বাংলাদেশে বসে থাকবেন না, যেহেতু আপনার ভিসা হয়ে গেছে। আপনি আসার পরে তিন মাস সময় পাবেন আপনি স্টে করার জন্য এই ভিসার মাধ্যমে। নাইনটি ওয়ান ডেজ আফটার আপনি ইলিগাল হবেন, অর্থাৎ একানব্বইতম দিনের পরে আপনি ইলিগাল হবেন সৌদি আরবে আসার পর দিন থেকে। তাহলে তিন মাসের ভিতরে আপনি এসে এই আপনার কফিলের যে সমস্যাটি সেটি সলিউশন করে আকামা করার চেষ্টা করবেন। আর সবচেয়ে বিষয় হচ্ছে যে আগে বাগে বলে রাখি, যারা আসছেন, আমরা বারে বারে বলি চুক্তি, বারে বারে বলি চুক্তি, সেটা হোক এজেন্সির সাথে চুক্তি, দালালের সাথে চুক্তি, কফিলের সাথে চুক্তি, হোক সামাজিকভাবে চুক্তি। কারণ অনেক ক্ষেত্রে আপনারা আত্মীয় স্বজনের মাধ্যমে আসেন, চুক্তি দিতে চায় না। এজেন্সি শুধুমাত্র বিষয়টা প্রসেসিং এর দায়িত্ব পায়, তো সে কিভাবে চুক্তিপত্র দিবে? তো সব মিলিয়ে দেখা গেছে অনেক সময় চুক্তিপত্রটা পাওয়া যায় না। তো সেই জন্য আপনি যে দালালের সাথে কথা বলেছেন, যে সুযোগ সুবিধাগুলোর কথা আপনাকে বলা হয়েছে, কত ঘন্টা কাজ, কত টাকা বেতন, আকামা কত দিবে এবং সাপ্তাহিক ছুটি আছে কিনা, কয় বছর পর পর ছুটি, রিটার্ন ছুটি, রিটার্ন টিকিট কে দিবে, এই সকল বিষয়গুলো, যে সুবিধাগুলোর কথা বলেছে আপনাকে, আপনি কনভিন্স হয়েছেন, অর্থাৎ খুশি হয়ে তার সাথে এগ্রিমেন্ট করে ফেলছেন বিষয়ের জন্য, সৌদি আরবে আসার জন্য মনস্থির করে ফেলছেন, টাকা দিয়ে ফেলছেন, যে সুযোগগুলোর কথা বলছে সেগুলো সামাজিকভাবে লিখিত রাখবেন। বিশেষ করে আমাদের দেশে তো স্টাম্পের প্রচলিত আছে, প্রয়োজনে স্টাম্পে লিখে রাখবেন। আপনি যদি এই লিখিত রাখেন তাহলে সৌদি আরবে আসার পরে আপনাকে যদি তারা যে আগের কথাগুলো বলেছে সেই অনুযায়ী যদি কাজ না দেয়, তাহলে আপনি সৌদি আরবের দূতাবাস থেকেও সাহায্য পাবেন এবং দেশে গেলে তো সামাজিক চুক্তি আছেই, সেখানে তাদেরকে ধরতে পারবেন। আর যদি মূল কফিলের সাথে চুক্তি করে আসতে পারবেন সেটা তো ওয়েল অ্যান্ড গুড, কারণ এর থেকে ভালো কিছু আর হতে পারে না। কারণ ওই চুক্তিটা থাকলে আপনি সৌদি আরবের মাকতাব আল আমেল অর্থাৎ লেবার কোর্টেও আপনি মামলা করতে পারবেন কফিলের নামে, দূতাবাসও আপনাকে সহযোগিতা করবে, সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে সহযোগিতা করবে। আর যদি চুক্তিপত্র না থাকে তাহলে আসার পরে কোম্পানি শরিকা বলেন, কফিল বলেন, যে কাজ দিচ্ছে সেটাই আপনাকে করতে হবে, যে বেতন দিচ্ছে সেটাই নিতে হবে। অযথা ইউটিউবারদেরকে এসে প্রশ্ন করে অথবা বাড়িতে মা বাপদেরকে প্রেশার ক্রিয়েট করে অথবা দালালরে গালাগালি করে কোনো লাভ হবে না, কোনো ফয়দাই হয়নি এবং হবে না। তাই বুঝে শুনে আসুন, সেটাই হবে সবচাইতে ভালো কাজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটি আশা করি অনেকের ভালো লাগবে, না ভালো না লাগলে করার কিছু নেই, আমি শুধুমাত্র তথ্য দেই, তথ্যের বাইরে আপনাদের কিছু করতে পারি না।